প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে, আজকের ভিডিওতে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ল্যাপটপ বা কম্পিউটারে বা মোবাইলে আপনারা ভয়েস রেকর্ডিং এর মাধ্যমে কিভাবে আপনারা টাইপিং করবেন খুব সহজেই। আপনার আপনাকে আর কোনো দিন কোনো সময় আপনাকে টাইপ করতে হবে না যে আপনি কষ্ট করে কিবোর্ডের মাধ্যমে টাইপ করবেন, ঘন্টার পর ঘন্টা আপনার সময় লাগবে, কোনো দরকার নেই। আপনি শুধু মুখে বলবেন, খুব দ্রুততার সহিত আপনার সব সফট কপিতে রূপান্তরিত হবে। সেটা কিভাবে করবেন, চলে যাওয়া যাক কাজে। প্রথমে আপনার গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনাকে সব প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে একটা জিমেল এখানে ওপেন করতে হবে। আমি জিমেল একটি ওপেন করলাম। জিমেল ওপেন করার পরে আপনার যে কাজটি করবেন, আপনি ডান পাশে এই কর্নারে যাবেন, গুগল অ্যাপসে যাবেন। গুগল অ্যাপসে গিয়ে আপনারা এখানে গুগল অ্যাপসে ডান পাশের উপরে কর্নারে গুগল অ্যাপসে গিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল করে আপনারা নিচে আসবেন। আপনারা কি করবেন, স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে নিচে দেখবেন এখানে ডক্স নামে একটি অপশন আছে। এই যে ডক্স নামে একটি অপশন, এটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার আপনার এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নামে একটা অপশন আছে, সেটার উপর আপনারা ক্লিক করবেন। এই ধরনের একটি এমএস অফিস আসবে। আমি এটা ডিলিট করে দিই। আসার পরে আপনারা যে কাজটি করবেন, আপনারা এখানে টুলসে যাবেন, উপরে মেনু বারে গিয়ে টুলসে যান, টুলসে ক্লিক করুন। করার পর নিচে দেখবেন একটি ভয়েস টাইপিং নামে একটি অপশন আছে, ভয়েস টাইপিং, আর কিবোর্ড কমান্ড হচ্ছে কন্ট্রোল শিফট এস। ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন ইন্টারফেস আসার পরে এখানে দেখবেন যে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ ইউএস আছে। এখানে ডান পাশে এরোতে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনি বাংলা টাইপ করতে চাচ্ছেন, আপনি নিচে বাংলাতে যান, স্ক্রল করে নিচে যান, দেখেন বাংলা বাংলাদেশ, বাংলা ভারত, আপনি বাংলাদেশে লিখবেন। ক্লিক করেন। ক্লিক করার পরে আপনার কিন্তু সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়ে গেল। এরপরে আপনি এই যে মাইক্রোফোন যে স্যাম্পলটা আছে এটার উপর আপনি ক্লিক করবেন, আপনার কিন্তু চালু হয়ে গেছে। আপনি যা বলবেন তাই কিন্তু এখানে লেখা হচ্ছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আপনার কিন্তু টাইপ করা হয়। এরপরে কি করবেন, এটাকে কপি করবেন। কপি করে কন্ট্রোল সি চাপে কপি করে আপনার নতুন একটা পেজ নেবেন, এমএস অফিস নিলাম। নেওয়ার পর এটাকে ওপেন করবেন। ওপেন করে বাস পেস্ট করে দেবেন। দেখেন কি সুন্দর, আপনাকে আর এইভাবে কষ্ট করতে হচ্ছে না, খুব সহজভাবে আপনারা এই ভয়েস টাইপিং এর মাধ্যমে আপনার সুন্দরতার সহিত আপনারা একটা সফট কপি করতে পারতেছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।